সময় এসেছে সকল বিভেদ ভুলে গিয়ে আলামা খচিত সেই পতাকা সালানি আমাদের ভিতরে সমস্যা থাকবে সেই সাহাবায় কারামদের জীবন থেকে শুরু করে একবিংশ শতাব্দীর সূচনা পর্যন্ত নিয়ে সমস্যা ছিল থাকবে এটা আমরা মিটিও দিতে চাই না এটা আমাদের হাতে নাই সুতরাং ফারুব নিয়ে যতই সিদ্ধায় ঝামেলা থাকুক আমাদের আল্লাহ আমাদের রবেক আমাদের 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 কাবাক এই ব্যাপারে আমাদের কোনো নাই ঠিক সুতরাং কলবাগু যত মুসলমান আমরা আছি সবাই মিলে আজকে থেকে কুমিল্লা টাউন হলের এই ওপেন এয়ার এই সুন্দর ওপেন এয়ার এই সমর সম্মেলন থেকে আমরা জানিয়ে দিতে চাই যদি কোনোদিন কখনো যেই ঘরানার উলামায় হোক তাদের দিকে যখন আঙ্গুল তোলা হবে আর এই আঙ্গুল যদি হয় ঠিককারির এই আঙ্গুল যদি হয় তাহলে এই নিচের দিকে আজকের উপস্থিত টাউন হলকে যারা রাঙিয়ে দিয়েছেন টাউন হলকে যারা সাজিয়ে দিয়েছেন টাউন হলে আজকের যেই টুপিওয়ালা দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা ওলাবাই ক্যারাম যারা হাজির হয়ে আজকের এই সুন্দর আয়োজনকে সার্থক করেছেন সম্মানিত উপস্থিতি আপনারা জানেন বাংলাদেশ পনেরো বছর ধরে একটা জগদ্দল পাথরের নিচে বন্দি হয়েছিল তখন আলম ওলামা পীর মশায় ইসলামী রাজনৈতিক নেতৃবৃন্দের সম্মানিত সদস্যরা নানান জায়গায় অপদস্থ হয়েছেন মসজিদের ভীমবারগুলো থেকে দিনের কথাগুলো বলা যেত না মঞ্চগুলোকে রেস্ট্রিক্টেড করে দেওয়া হতো এই কথা বলা যাবে ওই কথা বলা যাবে না আমাদেরকে নানানভাবে অপমানিত করা হয়েছে লাঞ্ছিত করা হয়েছে অথচ আমাদের মর্যাদা দেড় হাজার বছর আগে পরে আনুল ঘোষণার মাধ্যমে আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ বলেছেন কুলহালি ইস্তাফিল্লাদিন আলামুন আওয়াল্লাহদ্বীন না লাইয়া আলামুন হেরাসুল আপনি বলে দিন যারা জানে যারা জানে না দুই দল কি সমান কখনোই দুই দল সমান হতে পারে না আমরা সেই ওলামাই কারাম এতদিন দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত নাগরিকে পরিণত হয়েছিলাম আমরা ওলামাই কারাম শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের মুসলমানের দেশে আমরা মাথা উঁচু করে কথা বলতে পারিনি আমাদেরকে কথা বলতে দেওয়া হয়নি আমাদেরকে করে দেওয়া হয়েছিল আজকে কুমিল্লা টাউন হল থেকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যার মর্যাদা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন তাদেরকে ইচ্ছে করলেই দমিয়ে রাখা যায় না আজকে সম্মেলন তার প্রমাণ ঠিক কিনা বলেন আজকে সম্মেলন প্রমাণ করে দিয়েছে নিশ্চিন্তে নিঃসংকুচে যারা কথা বলতে পারে জাতিকে নিয়ে যারা ভাবে জাতিকে যারা অগ্রসর কর্মীতে পরিণত করতে চায় এই বাংলাদেশকে মাথা উঁচু করে পৃথিবীর দিকে পৃথিবীর অন্যান্য দেশের চাইতে যেন স্বহিমায় গৌরবে উদ্ভাসিত হতে পারে এই জন্য যারা কাজ করে যাচ্ছেন তারাই হচ্ছে ওলামাই কানাম ঠিক কিনা বলেন দেড় হাজার বছর আগে আল্লাহ নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন তিনি যাওয়ার আগে গুরু দায়িত্ব তিনি জানিয়েছিলেন আনা খায়েতামুন্ নবি নবিয়া বাদি আমি হলাম সর্বশেষ নবী আমার পরে আর নবী আসবেন না এই কথা ঘোষণার মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছিলেন আর আসবেন না কিন্তু নবীর নবুয়তের যে দায়িত্ব ঢুকুন ইসলামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা ভূমিকা রাখবে আল হোলাম ওয়ারসাতুল আম্বিয়া ওলামাই কারাম হলো নবীর ওয়ারিস দায়িত্ব নবী করিম দিয়ে গেছেন সুতরাং আমাদের দায়িত্ব যার কাছ থেকে আমরা হয়েছি ওনার মর্যাদা রাখা ওনার মর্যাদা অটুট রাখা ওনার চরিত্রে যারা খালি লেপন করতে চায় তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া এটা উলামায় কারামের দায়িত্ব ঠিক কিনা বলে আমরা আফসুসের সাথে লক্ষ্য করেছি আজকে বিভিন্ন ঘরানার মানুষের উপরে নানানভাবে ইসলাম বিদ্বেষী শক্তি আমাদের কম বুঝার কারণে আমাদের চিন্তা শানিত না হওয়ার কারণে আমরা নবীজির জন্মদিনকে নিয়ে যেমন করে মাতোয়ারা হয়ে যায় গোটা নবীর সেন্দিকে নিয়ে আদর্শ নিয়ে আমরা সেই মাতোয়ারা হই না আমরা মনে করি একটা দিনের ভিতরে যদি ইসলামকে সীমাবদ্ধ করে রাখা যায় নবীজিকে যদি একটা দিনের ভিতরে সীমাবদ্ধ করে রাখা যায় জাতি বঞ্চিত হবে কারণ নবী একদিনের জন্য আসেননি এক সপ্তাহের জন্য আসেননি একটা গোষ্ঠীর জন্য আসেননি কোনো একটা ভূখণ্ডের জন্য আসেননি কারণ আমরা বিশ্বাস করি নবীকে শুধু নবী মানে আমরা ক্ষান্ত হই না আমরা যারা হলু সুন আকিদা জামাতের আকিদা লালন করি আমরা বিশ্বাস করি আমাদের মাঝে আমাদের নবীর ব্যাপারে আমাদের তিনটা আকিদা তিনি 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 লিল আলামিন ঠিক কিনা বলেন সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে এই নবীকে কোন দিনের সাথে সীমাবদ্ধ করে রাখা যাবে না কোনো মিছিল মিটিং এর মাধ্যমে নবীর শরণ যথেষ্ট নয় কারণ আল্লাহ নিজেই বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তিনি ছিলেন আইডল তিনি ছিলেন আইকন তিনি ছিলেন মডেল তিনি উসওয়াতুন হাসানা তার সুরত তার সীরথ আমাদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত সুতরাং সুরত আমরা যদিও ধারণ করতে পারবো না গোটা জীবন বিলীন করে দিয়ে আমরা তার সিরতকে নিজের জীবনে ধারণ করব। রাষ্ট্রীয় পর্যায় থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত নবী যেই সিরথ নিয়ে এসেছেন এই শ্রীরতের মিশন যতদিন বাস্তবায়ন না হবে ততদিন আমরা থেমে যাবো না ইনশাল আমরা জানিয়ে দিতে চাই আমাদেরকে এই ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটিয়ে দেওয়ার আর সময় নাই আমাদেরকে মনে রাখতে হবে ঝড় আসবে জঞ্জা আসবে টিটকারি হানারে বর্ষণ হবে মামলা হবে হামলা হবে যাই ঝলক মেনটা দল হবে এই মুসলমান যদি দিন কায়েম করতে গিয়ে নিজ জীবন বিলিয়ে দিতে হয় প্রভুজন

জিহাদ আল সুতরাং সময় এসেছে সকল বিভেদ ভুলে গিয়ে علامه খচিত সেই পতাকা নিচে হওয়া ঠিক কি না বলুন ঠিক সরব আমাদের ভিতরে সমস্যা থাকবে সেই সাহাবায়ে কারামদের জীবন থেকে শুরু করে 20 শতকের সূচনা পর্যন্ত فارু masala সমস্যা ছিল থাকবে এটা আমরা মিটিও দিতে চাই না এটা আমাদের হাতে নাই সুতরাং ফরুমা সালামিয়া যতই সিদ্ধাহ ঝামেলা থাকুক কিন্তু আমাদের আল্লাহ আমাদের রবেক আমাদের নবী আমাদের কেতাবেক আমাদের কেবলেক আমাদের কাবেক এই ব্যাপারে আমাদের কোনো দিমত নাই ঠিক না বলো সুতরাং কলবাগু যত মুসলমান আমরা আছি সবাই মিলে আজকে থেকে কুমিল্লা টাউন হলের এই ওপেন এই সুন্দর ওপেন উপন্য এই সমর্থ সম্মেলন থেকে আমরা জানিয়ে দিতে চাই যদি কোনোদিন কখনো যেই ঘটনার উলামায় কারাম হোক তাদের দিকে যখন আঙ্গুল তোলা হবে আর এই আঙ্গুল যদি হয় ঠিককারির এই আঙ্গুল যদি হয় মস্করার তাহলে এই আর নিচের দিকে নাম্বা না সুতরাং আমাদেরকে দেড় হাজার বছর আগে জাগিয়ে দেওয়ার জন্যে জাগরণের কবি কবি ফরু যেমন করে বলেছিলেন আমি সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করতে চাই কবি তোমার আসমান ভরা মেঘে সেতারা হেলাল এখনো ওঠেনি জাগে তুমি মাস তুলে আমি দাঁড় টানি বুলে অসীম কুয়াশা থাকে শূন্য ঘেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জারি দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কুন্দরিয়ার কালো দিগন্তে আমরা এসেছি আমরা পড়েছি এসে এক ঘন এক ঘন শিয়া জন্দে কানির বাপ তুলে মৎসিয়া ব্যথিত দিলে তুফান শ্রান্ত খাপ অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়বেড়ি। বেরি তিনি মাছ তোলে আবিদার টানি বুলে সম্মুখে শুধু শিম কুয়াশা হেরি রাত পোহাবার কত দেরি পানজেরি গোটা জাতি যেন আমাদেরকে ডেকে ডেকে রাত পোহাবার অপেক্ষায় সে অমারিসাকে ভেদ করে পূর্ব দিগন্তে সেই শুভেচ্ছা দেখার অপেক্ষায় যখন প্রহর গুনছে আগস্ট আমার ছাত্র জনতা তার জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে রাত পোহাবানার দেরি নাই রাত পুহিয়ে গেছে সূর্যকে মধ্যাহ্নের আকাশে নিয়ে আসতে হবে আর দায়িত্ব পালন করবে ওলামায় কারাম এ দায়িত্ব পালন করবে নবীর যারা প্রকৃত আসে তারাই আসুন সবাই মিলে গর্জে উঠি আসুন সবাই মিলে জানিয়ে দেই আসুন সবাই মিলে জাগে উঠি আমরা ছিলাম আমরা আছি আমরাই থাকবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ